কথায় আছে, কালিয়াগঞ্জ যেহেতু সংস্কৃতির শহর, তাই বিগত বছরের বই বিক্রির সমস্ত রেকর্ড ভেঙে আনুমানিক তিরিশ লক্ষ টাকা উপরে বই বিক্রির মধ্য দিয়ে অত্যন্ত সফলতার সঙ্গে uttar dinajpur জেলার কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মাঠে হওয়া সাত দিনব্যাপী তিরিশতম জেলা বইমেলা শেষ হল রবিবার রাতে। প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রয়াণের ফলে দেশজুড়ে রাষ্ট্রীয় শোক চলাকালীন একেবারে অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে তিরিশতম জেলা বইমেলা গত তিরিশ ডিসেম্বর থেকে শুরু হয়েছিল পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মাঠে। এ রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর হাত দিয়ে মেলায় রাজ্যের বিভিন্ন এলাকা থেকে বই প্রকাশকরা নিজেদের বইয়ের পসরা সাজিয়ে বসেছিলেন। মেলায় সাত দিন যাবৎ বই কেনা বেচা চলে, কিন্তু রবিবার মেলার শেষ দিন থেকেই বইপ্রেমী মানুষেরা ভিড় জমায় বই মেলা প্রাঙ্গণে। এক প্রকার জনজোয়ারে পরিণত হয় এই বইমেলা। এই বইমেলা কমিটির যুগ্ম সম্পাদক তথা কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, অত্যন্ত সাফল্যের মধ্যে দিয়ে বিগত দিনের শুধু কালিয়াগঞ্জেই নয়, জেলার বিভিন্ন ব্লকে হয়ে যাওয়া বইমেলার রেকর্ড ভেঙে দিয়ে এবছর তিরিশতম জেলা বইমেলায় বই বিক্রি হয়েছে তিরিশ লক্ষ টাকারও বেশি। কালিয়াগঞ্জ শহরের সুনাম বজিয়ে রাখার জন্য কালিয়াগঞ্জের মানুষের পাশাপাশি জেলার সমস্ত ব্লকের মানুষদের ধন্যবাদ জানান পুরপিতা রামনিবাস সাহা। মেলা কমিটির সঙ্গে যুক্ত থাকা সমস্ত সদস্য ও সদস্যদের ধন্যবাদ জানানো হয়। এদিন পুরপিতা রামনিবাস সাহা আর কি কি বলেছেন শুনুন।
গতকাল আমাদের বইমেলা সমাপ্তি হয়েছে। সে বইমেলাতে যেভাবে কালিয়াগঞ্জের মানুষ, উত্তর দিনাজপুরের মানুষ, উত্তর দিনাজপুরের বাইরেও আশেপাশে আমাদের একদম দক্ষিণ দিনাজপুর লাগোয়া কুশমন্ডি টুশমন্ডির থেকে প্রচুর লোক এসেছিল এবং আমার তরফ থেকে যা মনে হয় যে বইমেলা একদম হান্ড্রেড পারসেন্ট সাকসেস। এখন পরে কালিয়াগঞ্জবাসী কী মনে করছে না করছে সেটা আপনারা বলতে পারবেন, কিন্তু আমি এখন অবধি যা দেখছি যে যা রিপোর্ট আছে বইমেলা আমাদের কালিয়াগঞ্জে সাকসেস আছে।
বইমেলা বিগত দিনেও কালিয়াগঞ্জের সুনাম ছিল জেলার মধ্যে বই বিক্রির দিক থেকে, এবছর বই বিক্রি কেমন হয়েছে, আনুমানিক কি খবর রয়েছে?
সেটাই কালিয়াগঞ্জে বইমেলাটা দীর্ঘদিন, এবার কালিয়াগঞ্জে পঞ্চমবার, এর আগে যে চতুর্থবার চারবার যে বইমেলা হয়েছে চারবার প্রত্যেকবারই সফল হয়েছে। সেটা নিয়ে আমার একটা দ্বন্দ্ব বা ভয় বা মনে করেন যে একটা কনফিউশন ছিল যে এই পঞ্চমবারে আমি কেমনভাবে করতে পারবো না করব। যেভাবে দেখেন আজকাল বই থেকে এই মোবাইলের যুগ হওয়ার পর বই থেকে অনেকজন একটু হলেও দূরে চলে গেছে, সেটাকে আমি কতদূর কাছে নিয়ে আসতে পারছি সে আপনাদের মাধ্যমে আমি কালিয়াগঞ্জবাসী থেকে জানতে চাইব।
আর প্রত্যেকবারের ন্যায় এইবার সব থেকে রেকর্ড উত্তর দিনাজপুরে বই সেল হয়েছে, যেটা অনুমানিক তিরিশ লাখ টাকার উপরে বই সেল হয়েছে শুধু বই। আদার্স মেলাকে ভিত্তিক করে হস্তশিল্প, টেরাকোটার কাজ, মেলা, অনেক কিছু ছিল, সব কিছুই ভালো চলছে, ভালো সাফল্য পেয়েছে।
তবে তিরিশতম জেলা বইমেলা সাফল্যের সঙ্গে শেষ হওয়ায় কালিয়াগঞ্জের মানুষকে ধন্যবাদ জানিয়েছেন জেলা সদর থেকে শুরু করে ইসলামপুর মহকুমা শহরের মানুষও। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.